আমি সহযোগিতা সবসময় করে এসেছি, আমি কোনো অসহযোগ আমি করি না।
আমরা বেশি কথা বলতেছি না। আমরা।
দুই হাজার দশ সালের তেরো নভেম্বর শহীদ মইনুল রোডের বাড়ি থেকে এক কাপড়ে বের করে দেয়া হয় খালেদা জিয়াকে। বল প্রয়োগ করে বাড়ির ফটক ও শয়নকক্ষের দরজা ভেঙে ফেলে নিরাপত্তা বাহিনী। তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে সেনানিবাস থেকে বের করে দেয়াই ছিল হাসিনার মূল উদ্দেশ্য। আর এমন কাজ স্পষ্ট প্রমাণ করে যে হাসিনার প্রতিহিংসার শিকার খালেদা জিয়া। তাকে লাঞ্ছিত করাই হাসিনার প্রধান উদ্দেশ্য ছিল। অপরদিকে রাজনীতিতে বেগম খালেদা জিয়া কোনো নির্বাচনে পরাজিত হননি, এটিও বেগম জিয়াকে হিংসা করার অন্যতম কারণ ছিল হাসিনার।
এই যোগাযোগের ব্যাপারে কিন্তু আমার নাই। আমি কিন্তু ওই যে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নাই।
পুরো জাতি দেখেছে দুই হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর বিএনপির কর্মসূচির আগের দিন বালু ভর্তি পাঁচ ছয়টি ট্রাক বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার গেটের সামনে সহ।